সে আমার প্রথম পর্ব। এক মুহূর্তে ভেঙে গেল তার পুরো পৃথিবী। প্রিয় মানুষটিকে হারিয়ে সাহেদা আজ যেন পাথরের মতো নিথর। কিন্তু সেই দিনের পর আসল গল্প শুরু হল। সাহেদা পাথরের মতো মুখ করে বসে আছেন। জীবনের সবচেয়ে বড় আঘাতটি আজ তাকে বিপর্যস্ত করে দিয়েছে। তিনি তার প্রিয়তম স্বামীকে হারিয়ে শোকে স্তব্ধ হয়ে গেছেন। সকাল থেকেই সাহেদার বসতবাড়ি নিরিবিলি হাউজে প্রচুর লোক আসছে। তার কারণ আজ সকাল 10টার সময় সাহেদার স্বামী মাহমুদুল হক মারা গেছেন। ব্যবসায়িক মহলে তার যথেষ্ট নাম ডাক ছিল, সে সূত্রেই লোকজনের সমাগম। গত কয়েক মাস ধরেই মাহমুদুল হক লিউকেমিয়া সহ নানান ধরনের অসুখে ভুগছিলেন। গত মাসেও তাকে নিয়ে ইন্ডিয়া গিয়েছিলেন সাহেদা। সেখানকার ডাক্তাররাও জানিয়ে দিয়েছেন তার বাঁচার কোনো আশা নেই। লিউকেমিয়ার লাস্ট স্টেজ ছিল এটা। চেন্নাই এক সপ্তাহ থাকার পর অবশেষে স্বামীকে নিয়ে ঢাকা চলে আসেন সাহেদা। স্বামীর চিকিৎসার কোনো ত্রুটিই রাখেননি তিনি, কিন্তু সেখানে অহেতুক বিল বাড়ছিল। তার চিকিৎসা করতে গিয়ে এমনিতেও টাকা খরচ হয়েছে পানির মতো। সাহেদা ভেতরে ভেতরে একেবারে ভেঙে পড়েছেন। কেবল স্বামীর অসুখের দুশ্চিন্তাই নয়, তার রেখে যাওয়া বিরাট ব্যবসাও দেখাশোনার অভাবে দেউলিয়া হতে বসেছে। উপরন্তু 18 লাখ টাকার মতো দেনা হয়ে গেছে। সাহেদার মাথা খারাপ হবার জোগাড় হয়েছে। একমাত্র সন্তান পৌষিকে নিয়ে যেন অথই সাগরে পড়লেন তিনি। মাহমুদুল হকের দাফন শেষে অতিথিরা একে একে বিদায় নিলেন। সবাই সান্ত্বনা দেওয়ার চেয়ে বেশি সমালোচনাই করলেন। কি করা উচিত ছিল, কি করলে আরও ভালো হতো, মেয়েকে এত নামি দামি কলেজে পড়িয়ে লাভ কি, বিয়ে দিয়ে দাও, এত বড় বাড়িতে মেয়েকে নিয়ে একা থাকা ঠিক হবে না বলেও মন্তব্য উঠল। সাহেদার মাথা ভোঁ ভোঁ করছিল। স্বামীকে শেষ বিদায় জানিয়ে অচেতনের মতো জায়নামাজে পড়েছিলেন আধা ঘণ্টা। তিন কুলে আপন আত্মীয় বলতে এক বড় ভাই আছেন, কিন্তু সাহেদা কারো গলগ্রহ হতে চান না। সাহস করে নিরিবিলি হাউজেই রয়ে গেলেন। আত্মীয়দের সবাই থাকতে হবে বা দায়িত্ব নিতে হবে এই ভয়ে একে একে সটকে পড়লেন। কিন্তু এক মাস না যেতেই সাহেদা হাড়ে মাংসে টের পেলেন যে এখানে পৌষিকে নিয়ে একা থাকা অসম্ভব হয়ে উঠছে। এতদিন যারা সম্মানের চোখে দেখত তারাই আজ বাড়ির জানালায় ঢিল ছোড়ে, অকারণে চাঁদা চাইতে বাড়ি আসে, নানান অজুহাতে আগ বাড়িয়ে সাহায্য করতে চায়। সেদিন রাতেও ছাদে হাঁটাহাঁটির শব্দ টের পেয়েছেন সাহেদা। আল্লাহর রহমতে ছাদের চিলেকোঠার গেটটা লাগানো ছিল। পৌষি আগে নিজের রুমে ঘুমত, বাবা মারা যাবার পর থেকে মায়ের সাথেই ঘুমায় ও। এক মাস পরে কলেজে যাবার পথেও কারা নাকি ওকে চিঠি দিয়েছে, ঢিল ছুঁড়েছে। এমনিতে পৌষি আবায়া পরে চলাফেরা করত আগে, এখন মায়ের কালো বোরকাটা দিয়ে আপাদমস্তক ঢেকে কলেজে যেতে শুরু করল। তারপরেও পৌষির রূপ আর গুণের খবর পাঁচ কান হতে দেরি হল না।
ওদিকে পাওনাদারদের তাগাদা বাড়ল। এক পাওনাদার বিশেষ দয়া করে তার পাওনা 2 লক্ষ টাকা মাফ করে দেবার আশ্বাস দিলেন, কেবল শর্ত একটাই, পৌষিকে তার ছেলের সাথে বিয়ে দিতে হবে। সাহেদা বেশ বিপদেই পড়লেন। তার যত চিন্তা পৌষিকে নিয়ে, এই রূপের ডালিকে নিয়ে কোথায় যাবেন তিনি? মেয়েটা তার খুবই নরম মনের, তাকে এখনও দুনিয়ার কাঠিন্য স্পর্শ করেনি। মাত্র ২১ বছর বয়সে মেয়েটা তার জীবনের কঠিনতম সময়ে উপনীত হয়েছে। সাহেদা মনকে শক্ত করলেন, না, তাকেই একটা সিদ্ধান্ত নিতে হবে। অবশেষে মান সম্মান একপাশে সরিয়ে রেখে বড় ভাই আমজাদ চৌধুরীকে ফোন করলেন। বড় ভাই অনেক আগেই সাহেদাকে তার বাড়িতে এসে থাকার প্রস্তাব করেছিলেন, কিন্তু সাহেদা মানা করে দিয়েছিল, কারণ তার ভাই বউ রানী সুলতানা নামেই রানী না, তার হাবভাব আর চালচলনেও এই বাড়ির রানীই বটে। আর তার তিন মেয়ে ইরা, মীরা আর নীরা তিন রাজকন্যা বললে কমই হবে। আগে তারা সাহেদাকে দেখলে ফুপি ফুপি করে মোটামুটি লোক দেখানো সম্মানটুকু করত, কিন্তু সাহেদা এই বাড়িতে আসার পর তাদের আচরণে টের পেতে দেরি হল না যে সাহেদা এখানে আশ্রিতা। বাকি রইল আমজাদ চৌধুরীর একমাত্র ছেলে সাহেদার ভাইপো হাসান আবরার চৌধুরী রাজ। সে এসব সাথে পাঁচে নেই। বাবা মায়ের অতি আদরের দুলাল রাজ যথেষ্ট উড়নচণ্ডী স্বভাবের মানুষ। গার্লফ্রেন্ড আর পার্টি রাজের নিত্যদিনের সঙ্গী। ৬ ফিট লম্বা সুস্বাস্থ্যের অধিকারী রাজ নিজের মতো স্বাধীন জীবনযাপন করতে পছন্দ করে। তাদের বাড়িতে কে এলো আর কে গেল এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তাই সাহেদা এ বাড়িতে ওঠার ২ সপ্তাহ হয়ে যাবার পরেও রাজের সাথে তাদের মামের একবারও দেখা হল না। অবশ্য সাহেদা পৌষিকে বারবার সাবধান করে বলেছেন, ওই পাশের বারান্দায় একদম যাবি না রে মা। বোকা পৌষি প্রশ্ন করেছিল, কেন মা, ওই পাশের বারান্দায় কি আছে? সাহেদা মেয়ের মাথায় হাত রেখে বলেছিলেন, ওই পাশে রাজের রুম, সারাদিন কত ছেলে বন্ধুরা আসে যায়, তুই পারতপক্ষে ওদের সামনে যাবি না। কখনো যদি কোনো কাজে মামি পাঠায়ও তাহলে বড় করে ঘোমটা দিয়ে যাবি। পৌষি মায়ের কথা মেনে ঘরের বাইরে যতক্ষণ থাকে ততক্ষণ বড় ওড়না দিয়ে মাথা সহ শরীরের ঊর্ধ্বাংশ আবৃত করে রাখে, যার ফলে বহিরাগত অনেকেই ওকে বুঝতে পারে না। এই তো সেই দিনই তো বাড়ির দুটো কাজের মেয়ের একটা আসেনি বলে মামি অনুরোধের সুরে একরকম আদেশই করে বসলেন পৌষিকে, যা তো আম্মু, একটু রাহেলাকে সাহায্য করো তো, বেচারি একা একা পেলে উঠছে না। অগত্যে পৌষিকে রাহেলার সাথে হাত লাগাতে হল। রাহেলা ২ বালতি কাপড় ধুয়ে দিলে সেগুলো পৌষিকেই মেলে দিতে হল। রাহেলা কেটে দিলে পৌষি মায়ের সাথে সাথে রান্নার কাজে সাহায্য করল। এভাবে বাড়ির যাবতীয় কাজ পৌষি আর তার মা দুজনে মিলে শেষ করল। মামির অনুরোধে রাজের ঘরটাও পৌষিকেই গুছাতে হল। আর গুছাতে গিয়ে পৌষির মনে হল রাজের জীবনটা যথেষ্ট রাজকীয়, আর ছেলেটার বাবা মায়ের অতি আদরে বাদর বনতে দেরি হয়নি।
পুরো ঘর ভর্তি মেয়েদের ছবি। ওর ব্যায়ামের ভারী ভারী সরঞ্জামগুলো সরাতে গিয়ে ঘেমে নিয়ে উঠেছে পৌষি। কাজ প্রায় শেষ করে এনেছে পৌষি। হঠাৎ বাইরে কারো পায়ের শব্দ শুনে দ্রুত বড় করে ঘোমটা দিয়ে দৌড় লাগাল, কিন্তু নিয়তির পরিহাস, পড়বি পর মালির ঘাড়ে, একেবারে রাজের মুখোমুখি। চলবে।
বার কয়েক হর্ন বাজাতেই দারোয়ান দৌড়ে এসে গেটটা খুলে দিল। রাজ গাড়ি থেকে নামতেই ওর মোবাইল বেজে উঠল। ফোনটা কানে ঠেকিয়ে কথা বলতে বলতেই রাজ গাড়ি থেকে নামল। ওর সমস্ত মনোযোগ ফোনের দিকে থাকায় সে তার চারপাশের পরিস্থিতি খুব ভালোভাবে অবজার্ভ করতে পারেনি, যার ফলে হঠাৎ কারোর সাথে মুখোমুখি ধাক্কা লেগে রাজের হাত থেকে মোবাইলটা মাটিতে পড়ে গেল। দাস হতচকিত হয়ে দুহাত শূন্যে তুলে প্রথমে মাটিতে পড়ে থাকা মোবাইলের দিকে, তারপর সামনের মানুষটির দিকে তাকালো। ততক্ষণে সামনের মানুষটি দ্রুত তার মোবাইলটি মাটি থেকে তুলে তার হাতে দিয়ে সটকে পড়ার জন্য পা বাড়াতেই রাজ তাকে থামালো। হ্যাঁ, you are you blind? Can see? আমার এই মোবাইলের দাম জানিস? আমার সেট ডিস্টার্ব দিলে বুঝিস, তোকে ঠিক করে দিতে হবে। মেয়েটি কোনো প্রতিউত্তর দিল না, কেবল মৃদু সুরে সরি, মাফ করে দিন বলেই ঘুমটা টেনে আরও বড় করল। রাজ কেবল লাল আর হলুদ চুন্দুরির ওড়নায় ঢাকা একটা মেয়েলে অবয়ব এক ঝলকের জন্য দেখল। সে মেয়েটি চেহারা দেখেনি, কেবল মোবাইল দেবার সময় হাতের অংশ বিশেষ দেখেছে। ঘটনা আকস্মিকতায় রাজ পুরোপুরি বিষয়টি বুঝে ওঠার আগেই ঘটনাটি চোখের পলকে ঘটে গেল। রাজ বিরক্তি নিয়ে হাতের মোবাইলটা দিকে তাকালো, দেখল লাইনটা এখনও কাটেনি। ওপাশ থেকে রাজের বন্ধু ফিন হ্যালো হ্যালো করছে। রাজ পুনরায় মোবাইলটা কানে দিয়ে ঘুরে পেছন ফিরে তাকালো, কিন্তু ততক্ষণে মেয়েটি হাওয়া। পুরো বারান্দা জুড়ে কোনো মানুষকে দেখা গেল না। রাজ কথা বলতে বলতে ঘরে ঢুকে গেল। মোবাইলে কথা শেষ করেই মোবাইলটা বিছানায় ছুঁড়ে মারল। তারপর শীষ বাজাতে বাজাতে পরনের গেঞ্জিটা খুলে সেটা আরেকদিকে ছুঁড়ে মেরে হঠাৎ শীষ বাজানো থামিয়ে পুরো ঘরটা অবাক হয়ে দেখতে লাগল। দুহাত কোমরে রেখে চিৎকার করে রাহেলাকে ডাকল। সেকেন্ডের মধ্যে রাহেলা ছুটে এলো। জি ভাইজান, ঘরকে গুছিয়েছে পই? না তো ভাইজান, আমি গুছাই নাই, মনি হয় পুষিয়া ফায়া গুছাইছে। পুষিকে বলেই সাথে সাথে হাত নাড়ল মাছি তাড়ানোর মতো করে। আচ্ছা যেই গুছাক, হুএভার, আমার ডাম্বেল কই রেখেছিস? ওগুলো সবসময় এখানে পড়ে থাকে, বলে আঙ্গুল দিয়ে সোফার নিচটা দেখালো। রাহেলা ভীত চোখে ঘরের চারদিক তাকিয়ে বলল, আমি তো কইতাম পারি না ভাইজান ফুসিয়া ফাই কই রাখছে, ডাক্তার পুষিক্যাটকে। রাহেলা যেভাবে দৌড়ে এসেছিল সেভাবেই দৌড়ে বেরিয়ে গেল। মিনিটখানেকের মধ্যেই দৌড়ে এসে ঘরের কোণা থেকে ডাম্বেল দুটো বের করে রাজের সামনে রেখে বলল, এই যে ভাইজান, পাইছি। আমি যাই ভাইজান, বলে অনুমতি চাইল রাহেলা। হুম, যা। এই শোন, আমাকে জুস দিয়ে যা।
তোর পুষিয়াফারে ডাক, একটা thanks দেই, এতদিনে জুসের মতো জুস পেলাম।
রাহেলা মাথা নেড়ে গ্লাস নিয়ে চলে গেল। মিনিট খানেকের মধ্যেই আরেক গ্লাস জুস নিয়ে হাজির হয়ে ট্রেটা এগিয়ে দিয়ে বলল, পুষিয়া ফাইতো না, হ্যাঁ ফর পুরুষের সামনে যায় না।
রাজ কোনো কথা না বলে এক ঢোকে পুরো জুসটা গিলে গ্লাস ফিরিয়ে দিয়ে বলল, এরপর থেকে পুষি ক্যাটরে বলবি শরবত বানাতে, তুই আর বানাবি না। শালা খ্যাত কথাকার, জুসের মধ্যেও এক চিমটি লবণ মারে, এতদিনেও জুস বানাতে শিখল না। যা এখন বাঘ এখান থেকে। রাহেলা যেন প্রাণে বাঁচল, গ্লাস নিয়ে দৌড় দিল। রাতে বালিশে মাথা রাখতেই ঘুমে তলিয়ে গেল পৌষি। দীর্ঘশ্বাস ফেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে আলতো করে চোখ মুছলেন সাহেদা। মেয়েটা তার আজকে অনেক কাজ করেছে। রাহেলার সাথে সাথে পুরো বাড়ি গুছিয়েছে। নিজে ইচ্ছে করেই শাহেদার হাত থেকে নিয়ে সবজি ভাজি করেছে, মাছের তরকারি রান্না করেছে। পৌষি এমনিতে খুব ভালো কাজ জানে। ছেলেবেলা থেকেই ও ঘরকন্নার কাজ আগ্রহ করেই করত। পত্রিকায় বা টিভিকে কোনো রেসিপি দেখলে ট্রাই করত, বাবাকে এটা সেটা বানিয়ে খাওয়াতো। আজ সেই শখে শেখা বিদ্যা পরের বাড়িতে প্রয়োজনে কাজে আসছে। ওর বাবা বড় শখ করে ওর নাম রেখেছিলেন পৌষি। ওর জন্ম পৌষের কনকনে শীতে হয়েছিল বলে ওর বাবা এই নামটা আদর করে ডাকতেন। ওর আসল নাম অবশ্য আকিকা করে সিদরাতুল মুনতাহা রাখা হয়েছিল, কিন্তু ওর কলেজের বান্ধবীরা ছাড়া কেউ ওকে ওই নামে ডাকে না। পৌষি নামটাই চালু হয়ে গেছে। আজ রাতে খাবার টেবিলেও ওর বড় মামা পৌষির রান্নার প্রশংসা করেছেন। সাথে সাথেই মামি বলেছেন, ভালোই হলো, এখন থেকে মাঝে মধ্যে ওর মামাকে মজার মজার রান্না করে খাওয়াবে আমাদের পৌষি। শাহেদা কোনো প্রতি উত্তর দেননি। আজ এই বাড়িতে আসার এক মাস সম্পূর্ণ হয়ে গেল। যদিও শাহেদা নিজের বড় ভাইয়ের বাড়িতে আছে, তবুও শাহেদা তাদের খাবার বাবদ একটা খরচ বড় ভাইয়ের হাতে তুলে দিতে চেয়েছিল, কিন্তু বড় ভাই আমজাদ চৌধুরী তা নিতে রাজি হননি। ভাই বউ রানী সুলতানাও সাই দিয়ে বলেছেন, কি যে বলো না শাহেদা, তুমি তোমার নিজের ভাইয়ার বাসায় থাকবে, খরচ দিয়ে থাকবে কেন? তাছাড়া তুমি যে আমাদের জন্য এত কষ্ট করে রান্না করছো, পৌষি এত সাহায্য করছে, এগুলোরও তো একটা মূল্য আছে। কথাটার মধ্যে একটা প্রচ্ছন্ন ইঙ্গিত আছে। শাহেদার মনে হল খরচটা নিলেই বরং ভালো হতো। তার ভাই বউয়ের কথাই এখন মনে হচ্ছে ওদের ইচ্ছে করেই কাজ করেই খেতে হবে, নইলে বসে বসে কারোর অন্ন ধ্বংস করার ইচ্ছে এমনিতেই শাহেদার নেই। সেই বাড়িতে কেবল নামে আমজাদ চৌধুরীর ছোট বোন হয়ে আছে, আদতে সম্পর্কটা সেই ফুড ফর ওয়ার্কের মতোই হয়ে গেছে। রানী মুখে না বললেও বিষয়টা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে। বড় মামের বাড়িতে আসার পর থেকে আর কলেজ যাওয়া হয়নি পৌষির। আজ অনেক দিন পর কলেজের উদ্দেশ্যে রওনা দিল। আজও পৌষি মায়ের কালো বোরকাটা পরে নিয়েছে। হাত মোজা, পা মোজা সহ নেকাব দিয়ে মুখ ঢেকে নিয়েছে পৌষি। সেটা দেখে ইরা আর মীরা তো হেসেই খুন। মীরা বলে উঠল, পৌষি তোকে তো পুরোই নিনজা লাগছে, হি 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 হি।
কেবল নীরাও যার ধমক দিয়ে বলেছে, এতে এত হাসির কি আছে, আশ্চর্য। ইরা আর মীরা পৌষির 2-3 বছরের বড়। কেবল নীরাই পৌষির সমবয়সী এবং সে বোনদের থেকে একটু আলাদা মানসিকতার। তাই নীরার সাথে একটু বন্ধুত্বের মতো গড়ে উঠল পৌষির। মাঝে মধ্যে ওকে রুমে ডেকে গল্প করে নীরা। আজ সকাল সকালই বড় মামি এসে জানিয়ে দিয়ে গেলেন বাড়িতে আজ পার্টি হবে, তার বড় মেয়ে ইরাকে দেখতে পাত্রপক্ষ আসবে। আরও রিকোয়েস্ট করলেন আজকের রান্নাটা যেন সাহেদাই করে, আর নাস্তার আইটেমগুলো হোমমেড হলেই ভালো, পৌষিতে এসব ভালো পারে, ও যেন কয়েকটা নাস্তার আইটেম আজ মেহমানদের জন্য তৈরি করে। ফলে পৌষিকে আজ কলেজ ড্রপ দিতে হল। সকাল থেকেই সে কোমর বেঁধে কাজে নেমে পড়ল। সাহেদা মেহমানদের জন্য পোলাও, কোরমা, শাহিরে জ্বালা, রোস্ট রান্না করলেন, আর পৌষি কয়েক পদের নাস্তা বানল। সব কাজ শেষ করে পৌষি নিজেদের রুমে গিয়ে দরজা বন্ধ করে বসে থাকল। এটাও মামিরই নির্দেশ ছিল পৌষি যেন পাত্রপক্ষের সামনে না যায়। এমনিতে না বললেও পৌষি যেত না, কারণ সে নিজে থেকেই এই ব্যাপারটা খুব মেনটেন করে। পাত্রপক্ষে সে বাইরের লোকের সামনে যায় না, পুরুষদের সামনে তো একদমই যায় না। রানী সাহেদাকে রিকোয়েস্ট করেছেন, সাহেদা তুমি হলে আপন ফুপু, তুমি দেখে শুনে সব করো, তোমার ভাতিজির বিয়ে, তুমি আগে না থাকলে কি চলে? অগত্যে সাহেদাকে সব কাজেই অগ্রগামী ভূমিকা পালন করতে হল। মেহমানদারি থেকে শুরু করে রাঁধা বাড়া সবই করতে হল সাহেদাকে। কেবল রাতের খাবারের আগ দিয়ে বড় মামি পৌষিদের রুমে এসে বলে গেলেন, পৌষিমা তুই একটু সালাদটা সাজিয়ে ডেকোরেট করে দিয়াস তো সুন্দর করে, তুই তো আবার এসব ভালো পারিস। ফলে পৌষিকে রুম ছেড়ে বেরিয়ে রান্নাঘরে আসতে হলো। সালাদ তো আগে থেকে করে রাখা যাবে না, তাতে সালাদে পানি ছেড়ে দেবে। তাই খাবারের ঠিক আগ দিয়ে পৌষি সালাদ সাজাতে বসল। গাজর আর শশা দিয়ে চমৎকার করে ফুল বানালো, টমেটো দিয়ে গোলাপ ফুল বানালো। তারপর শশা কুচিগুলোকে টক দই দিয়ে মেখে তার ডিশে ঢেলে তার চারপাশে গাজর আর টমেটোর ফুলগুলো বসিয়ে দিলে সেটা দেখার মতো হল।
আজকের আয়োজন উপলক্ষে রাজও তার কয়েকজন বন্ধুবান্ধবদের ডেকেছে বাসায়। ওরা ওদের মতো রাজের রুমে বসে আড্ডা মারছে। এদিকে রাজের এক বন্ধু মারুফ সিগারেট ধারাবার জন্য বারান্দায় বেরুল। দুর্ভাগ্যবশত ঠিক সেই সময় পৌষি নিজের কাপড়গুলো নেবার জন্য পেছনের বারান্দায় আসল। তখনই সে মারুফের নজরে পড়ে গেল। পৌষি বরাবরের মতোই ওড়না দিয়ে মাথা ঢাকাই ছিল, তবে ওর ফর্সা পেলব কোমল হাত দুটো দেখেই মারুফের লম্পট হৃদয়ে অন্যরকম ইচ্ছে জাগ্রত হয়ে উঠল। সে ধরেই নিয়েছে মেয়েটি রাজদের নতুন কাজের বুয়া হবে। ততক্ষণে পৌষি চলে গেছে। মারুফের মনে সন্দেহ হল এটা কাজের মেয়ে কিনা, তবু নিশ্চিত হওয়ার জন্য রাজকে জিজ্ঞেস করল, দোস্ত, ওই হট মালটা কে রে?
রাজ মিউজিক সেন্টারে সিডি ঢুকাচ্ছিল। অবাক হয়ে বলল, কোনটা? কার কথা বলছিস? আরে ওই যে দড়ি থেকে কাপড় তুলতে দেখলাম যাকে। কি জানি, রাহেলা হবে হয়তো, নতুবা নতুন কাজের মেয়েটা হতে পারে। পৌষি না কি যেন নাম। তা তোর ওদিকে নজর পড়ল কেন? রাজ বিরক্ত হল। মারুফ হ্যাঁ হ্যাঁ করে দাঁত বের করে হাসল। রাজের এক বন্ধু ওর দিকে কুশন ছুঁড়ে মারল, তারপর গালি দিয়ে বলল, শালা রুচিটা একটু উন্নত কর, সব রেখে কাজের মেয়েদের দিকে নজর। বডি ল্যাঙ্গুয়েজ তো কাজের মেয়েদের মতো লাগলো না, তাই জিজ্ঞেস করলাম, উসমে কুছ और খাস তো হ্যাঁ হে। বন্ধুরা বাকিরা হা হা করে হেসে উঠল। মারুফ পানি খাবার অজুহাতে কাজের মেয়েটাকে ডাকালো। দুবারই রাহেলা আসলো। মারুফ বুঝতে পারল মেয়েটা অন্য কেউ হবে। মারুফ তাকে তাকে থাকলো, কোনোভাবে যদি মেয়েটাকে এক নজর দেখতে পায়। যার হাত পা দেখেই মাথা ঘোলা হয়ে গেছে, তার পুরো মানুষটা না জানি কেমন দেখতে। এরপর থেকে কারণে অকারণে সময় অসময়ে রাজের বাড়ি আসা ধরল মারুফ। আশা এক নজর পৌষিকে দেখা। এমনকি যখন রাজ বাড়িতে না থাকে তখনও সে আসতে লাগল। অবশেষে একদিন পৌষিকে হাতের নাগালের মধ্যেই পেয়ে গেল। ওই দিন রাজ বাড়িতে নেই, বাইরে গেছে। পৌষি কলেজ থেকে ফিরে গোসল সেরে ভেজা কাপড়গুলো বাতাসে মেলে দেবার জন্য পেছনে বারান্দা দিয়ে এক বাগান মতো জায়গাটা এসে দাঁড়াল। এখানে একটা নারকেল গাছের সাথে 10-12 ফুট দূরের আম গাছের সাথে দুটো দড়ি বাঁধা হয়েছে কাপড় শুকোনোর জন্যে। পৌষি নিজের কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে তারের উপর মেলে দিচ্ছিল। চুলগুলো ভেজা হলেও ওড়না দিয়ে নিজেকে পেঁচিয়েই রেখেছিল পৌষি। দরকার হলে ঘরে গিয়ে ভেজা চুল শুকাবে। ওদিকে রাজ বাড়িতে নেই জানার পরেও ওর রুমে বসে অপেক্ষা করার বাহানা দিয়ে মারুফ রাজের ঘরের সামনে চলে এলো। চারিদিকে চোরের মতো তাকাতে গিয়েই হঠাৎ পৌষির দিকে চোখ পড়ল। পৌষির মুখ দেখা যাচ্ছে না বটে, কিন্তু ওর ছিপছিপে ফিগার মারুফের কামুক মনে লোভ জাগিয়ে তুলল। পেছন থেকে এসে হালকা কাশি দিতেই পৌষির দৃশ্যটা চমকে উঠে ওড়নাটা টেনে পুরো মুখ ঢেকে সেখান থেকে চলে যেতে নিলে মারুফ ওর পথ রোধ করে দেওয়াল। আরে আরে পালাচ্ছ কেন? তোমার সাথে একটু কথা বলি। কি নাম তোমার? তুমি কি এই বাসায় কাজ করো না এদের আত্মীয়? কথা বলছো না কেন? পৌষি দাঁড়িয়ে কাঁপতে লাগল। তারপর পাশ কাটিয়ে স্বভাবসুলভ চপলতা থেকে দৌড় দিতে নিলে মারুফ হঠাৎ কাপ করে ওর গবজি ছাপে ধরল। পৌষি মুচড়ে হাত ছাড়ানোর বৃথা চেষ্টা করল। মারুফ চারপাশ দেখে কেউ নেই। সে আরও সাহস পেয়ে বলল,
কাজের ছেবড়ি রাতে দেমাগ কিসের? কথাও বলতে চাইস না? আরে ভালো পয়সা পাবি, ফাও ফাও তোরে ধরিনি। রাজ এখন আসবে না জেনেই আমি এসেছি। বল না কবে কখন। এই পর্যন্ত বলে কথা শেষ করার আগেই হঠাৎ মারুফের হাত ধরে জোরে টান দিল কেউ। তারপর মারুফের বুকে ধাক্কা মারল। মারুফ তাল সামলাতে না পেরে পড়ে গেল। তাকিয়ে দেখল রাজ দাঁড়িয়ে আছে নারিকেল গাছের গোড়ায়। পৌষির ওড়নাটা মুখ থেকে কিছুটা খসে গিয়েছিল বলে রাজ এক ঝলক ওর মুখের এক পাশটা দেখল। বিস্মিত হল, নিজেকে সামলে নিল। তারপর ওকে চলে যেতে ইশারা করতেই পৌষি দৌড় দিল।
রাজ কটমট করে মারুফের দিকে তাকিয়ে বলল, "What is all this nonsense? Have you gone mad? তুই কি মনে করে আমারই বাসার ভেতরে আমার মেড সার্ভেন্টের সাথে এমন আচরণ করছিস? মেজাজ খারাপ হওয়ার আগে পালা এখান থেকে, নইলে মেরে টেরে বসবো। Just get lost, শালা শুয়োর! শেষ কথাটা চাপাসুরে চিৎকার করে বলল রাজ। মারুফ মাটি থেকে উঠে প্যান্ট ঝাড়তে ঝাড়তে বেহার মতো হাসি দিয়ে বলল, আরে আমি তো জাস্ট ওর সাথে কথা বলছিলাম, কার্টেসি বলেও তো একটা কথা আছে। Get out! হাতের মুঠি পাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল রাজ। মারুফ চারিদিকে একবার তাকিয়ে তারপর চলে গেল। রাজ চিন্তিত মুখে নিজের ঘরের দিকে গেল। কিছুক্ষণ আগে দেখা মেয়েটির কথা মনে পড়ল। রাজ মেয়েটিকে ভালো করে দেখতে পায়নি, কিন্তু হলফ করে বলতে পারে ওটা কাজের মেয়ে হতেই পারে না, ইম্পসিবল। রাজ তখন চিৎকার করে রাহেলাকে ডাকল। রাহেলা ওদিকে দুপুরের ভাত খেয়ে সুখনিদ্রা যাচ্ছিল, তাই রাজের ডাক্তার কানে পৌঁছল না। কি মনে হতে রাজ রান্নাঘরে উকি দিতে দেখল সেই মেয়েটি সিঙ্কের কল ছেড়ে তার নিচে নিজের ডান হাতটা ধরে রেখে ফুপাচ্ছে, অন্য একটা মাফলারের মতো গলায় পেঁচানো। ও রাজকে দেখেনি, আশাও করেনি রাজ রান্নাঘরে চলে আসতে পারে। রাজ ওর কবজির কাছটা লালচে দেখে এগিয়ে এসে বলল, কি নাম তোর? খুব বেশি লেগেছে নাকি? পৌষি ঝট করে তাকানো রাজের দিকে, তারপর দ্রুত ভেজা হাতেই ওড়না টানিটানি করতে গিয়ে উল্টো গলায় ফাঁস লাগিয়ে ফেলার জোগাড় করল। রাজ বিস্ময়ের সাথে এমনভাবে ওর তাকিয়ে আছে যেন মিশরের পিরামিড দেখছে। পৌষিকে ওড়না টানিটানি করতে দেখে বলল, থাক থাক, আমি চলে যাচ্ছি, তুই কিছুক্ষণ পানি দিয়ে হাতটা ভিজিয়ে রাখ, লালচে ভাব কমে যাবে। কি নাম তোর? পৌষি চুপ করে রইল। রাজ ধমকালো, নাম বলিস না কেন? পৌষি। এটা আবার কেমন নাম? মনে হয় pussy cat, pussy cat. Where have you been? তোর ভালো নাম বল। ভালো নাম সিদরাতুল মুনতাহা। বাবা, তোর নামের দেখি বেশ বাহার, এত কাব্যিক নাম কে রাখল? লেখাপড়া করিস? এই বাড়িতে কবে থেকে কাজ করিস? তোর দেশের বাড়ি কই? এটা কোনো কাব্যিক নাম নয়। এতটুকু বলেই রাজের কথা শেষ হবার আগেই ওকে পাশ কাটিয়ে দৌড় দিল পৌষি। রাজ কেবল পেছন থেকে ডাকল, আরে শোন, বলে দুকাত ঝাঁকিয়ে বলল, যেটা বলতে এলাম সেটাই তো বলা হলো না। মেয়েটা যেন এসব কথা কাউকে না বলে সেইটাই বলতে এলাম, কিন্তু মেয়েটাকে দেখে সে কথা বলতেই ভুলে গেলাম। রাজ নিজের মনে একবার বলে উঠল, এটা কাজের মেয়ে? মনে তো হয় না, এ কাজের মেয়ে হতেই পারে না।
এই ছিল সে আমার গল্পের প্রথম ও দ্বিতীয় পর্ব। খুব শীঘ্রই আসছে তৃতীয় পাঠ, নূরের আয়নায়, শুধু আপনাদের জন্য।